মনে করিয়ে দিতে চাই বাংলার শাসকরা কিন্তু দিল্লিও দখল করেছে বেশি খাটাবেন না আমাদেরকে বেশি খাটাবেন না খাটাইলে কিন্তু আপনারা বিপদে পড়বেন ভারতকেও আমরা বলে দিয়েছি জুলাই এবং আগস্টে আমরা অমিলিককে মেনে নেই নাই জাতীয় পার্টিকে মেনে নেই নাই ভবিষ্যতে মেনে নেব না বাংলাদেশের ষোলো কোটি মানুষের রক্তের দাব এক জায়গাতে স্বাধীনতা সার্বভৌমত্ব এক পক্ষে আর এক পক্ষে হচ্ছে বাংলাদেশের নাম হচ্ছে সেই বাংলাদেশ যেই বাংলাদেশ ইতিহার উদ্দিন বক্তার খঞ্জির রক্তে মাখা বাংলাদেশ এই বাংলাদেশ হচ্ছে শামসুদ্দিন ইলিয়াস বাংলাদেশ এই বাংলাদেশ হচ্ছে তিতুমির শরীয়তুল্লাহর বাংলাদেশ এই বাংলাদেশ হচ্ছে হাবিলদার রজবালি খায়ের প্রতি ফোঁটা রক্তে গড়া বাংলাদেশ

পঞ্চম সাদাত আজাদশ্মিকে আমরা আমাদের বাংলাদেশে অবস্থিত জাতীয় শত্রু এবং আমাদের সীমানার যারা জাতীয় শত্রু আছে আপনারা মনে রাখবেন আমরা ঘুমাতে পারি কয়েক মাস কয়েক বছর ধরে জেগে উঠলে বাঙালিরা কিন্তু আবার মির্জাফরকে যেভাবে প্রতিহত করেছে আপনাদেরকেও করবে আপনারা যদি মনে করে থাকেন আওয়ামী লীগের মতো দালাল পোষ্যদেরকে দিয়ে বাংলাদেশকে দখল করে রাখবেন বোকার স্বর্গে বাস করছেন এই বাংলাদেশ মীর জাফর মেনে নেয় নাই এই বাংলাদেশ জগৎ ছাড়ার রায়দুল্লভ কে মেনে নেয় নাই এই বাংলাদেশ তিতুমিরের পক্ষে দাঁড়িয়েছে তাই এই বাংলাদেশ সব সময় জানে কারাই রাষ্ট্রের পক্ষে কারাই বিশ কোটি মানুষের বন্ধু আর কারা বিশ কোটি মানুষের শত্রু দিল্লির দাসত্বকে আমরা হাজার বছরে মেনে নেই নাই এখনো মেনে নিচ্ছি না ভবিষ্যতেও মেনে নেব না দিল্লিকে মনে করিয়ে দিতে চাই বাংলার শাসকরা কিন্তু করেছে। না খাটাইলে কিন্তু আপনারা বিপদে পড়বেন তাই আমরা আপনাদের সাথে ভালো সম্পর্ক চাই কিন্তু সেটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিক্রি করে দিয়ে না সেটা দাশ কর দিয়ে না সেটা বাংলাদেশের সীমান্তে স্বর্ণাদাস আর ফেলানির লাশ ঝুলাই দিয়ে না সেটা আপনার পানিতে বাংলাদেশে বন্যায় ঝুলিয়ে দিয়ে না ডুবাই দিয়ে না আমরা মর্যাদাজনক সম্মানজনক সম্পর্ক চাই যদি সেটা করতে না পারেন তাহলে ভারত সবচেয়ে বেশি সাফার করবে বাংলাদেশের কিছু হারানোর নাই এটা আমরা বারবার প্রমাণ করেছি তাই শহীদ আফনার ফাহাদ দিবসে একমাত্র বক্তব্য হচ্ছে বাংলাদেশে বাংলাদেশের মিত্রকারা নতুন করে বাংলাদেশ রক্ত দিয়ে সেটা আবার প্রমাণ করেছে আপনার ফাহাদের শাহাদাত নতুন করে বাংলাদেশকে জীবন দিয়েছে এই শাহাদাত শাহাদাতটা এই বাংলাদেশের সাথে স্বাধীনতার নাম জুড়ে দিয়েছে আপনার ফাহাদ হচ্ছে 2024 সালে নতুন করে कितমিরের বংশধর জন্ম দিয়েছে আপনার ফাহাদ হচ্ছে নতুন প্রজন্মের হাফিজ শরীয়তুল্লাহ আর হাবিলদার রজব আলিখা তাই শহীদ আপনার বাংলাদেশের মানুষকে মনে করিয়ে দিতে চাই যে শহীদ আবদার যেটা উনিশ সালে বুঝেছে শহীদ আবদারের রক্ত দিয়ে যেটা বাংলাদেশ পাঁচ বছর আগে বুঝেছে সেই একই পুজোর জন্য আজকে বাংলাদেশকে ষোলোশো সতেরোশো তরুণ যুবককে রক্ত দিতে হয়েছে ঠিক একই বুঝের জন্য বাংলাদেশকে নতুন করে দুই মাস ধরে লড়াই করতে হয়েছে লক্ষ লক্ষ তরুণকে আহত হতে হয়েছে এই বাংলাদেশের নাম হচ্ছে সেই বাংলাদেশ যেই বাংলাদেশ ইতিহারউদ্দিন বক্তার খলজির রক্তে মাখা বাংলাদেশ বাংলাদেশের ইতিহাসের নিশংসতম গণহত্যার মধ্য দিয়ে যেই বাংলাদেশ আমরা পেয়েছি এই বাংলাদেশকে নতুন করে বুঝতে হবে যে আমার জাতীয় শত্রু মিত্র কারা এই বাংলাদেশে গত ষোলশো তরুণ যুবকের রক্তের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে বাংলাদেশের শত্রু রাষ্ট্র কারা এবং সেই শত্রু রাষ্ট্রের কারা কারা যে সকল দল এবং বুদ্ধিজীবীরা বাংলাদেশে এই পালন করছে এই জন্য আমরা বারবার বলেছি যে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব জাতীয় স্বার্থের প্রধানতম শত্রু হচ্ছে গত পান্ন বছরের প্রত্যেকটা ঘটনার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে তারা হচ্ছে ভারত এবং দিল্লি যে বাংলাদেশে গততে পান্ন বছর থেকে ভারত এবং দিল্লির এবং এটিম হিসাবে কারা কারা এজেন্সি পালন করেছে সেই দলের নাম হচ্ছে আওয়ামী লীগ তাদের দলের নাম হচ্ছে জাতীয় পার্টি এবং যুদ্ধ দল ছান থেকে অধিথি থেকে শুরু করে যেই সকল দালাল বুদ্ধিজীবী সাংবাদিকরা বাংলাদেশের স্বাধীনতাকে দাসকট দিয়েছিল এই স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে জুলাই এবং আগস্টে রক্তপাতের মধ্য দিয়ে এটা প্রমাণিত হয়েছে এই বাংলাদেশের শত্রু কারা তাই শহীদ আপনার দিবস তাই সেই শহীদদের প্রতি আমার সালাম এবং শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালাম আলাইকুম আরো একটা যুদ্ধর ময়দান তৈরি করবেন না বিশ্বাস জানা যারা অত্যাচারীদের ক্ষমা করা তারা মুসলিমদের সাথে বিশ্বাসগত কথা করার সামিল মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতা করবেন না যে যতটুকু অন্যায় করেছে যে যতটুকু অত্যাচার করেছে আইন অনুযায়ী তাদের শাস্তি হবে কেউ ক্ষমা করার অধিকার রাখে না তাদের ক্ষমা সেই তাবরার ফারহাদ সে দুই হাজার উনিশ সালে বলে গিয়েছিল ফেনি নদী নিয়ে সেই ফেনি নদীর আগস্টে তা আমরা দেখেছিলাম ভারত যখন বাদ খুলে দিয়েছিল সেই লক্ষ্মীপুর চাঁদপুর নোয়াখালী বন্যায় বেসে গিয়েছিল সেটা আব্রা ফরহাদ দুই হাজার উনিশ সালে বুঝেছিল অতএব ভারতীয় অর্থনৈতিক রাজনৈতিক সামাজিক সাংস্কৃতিক যে আগ্রাসন চলাচ্ছে সেটা আমি অন্তর্বর্তী কালীর সরকারকে বলবো এই আগ্রাসনের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করুন দেশের আগামী জনগণ আপনাদের সাথে আসে ভারতের দাবাদারি কেউ করবেন না এত মানুষ ভারতের দাড়া করার জন্য ভারতকে নিজ দেওয়ার জন্য জীবন দেয়নি